আপনার প্রিয় মানুষের কাছে আপনি তখনই সস্তা হয়ে যাবেন যখন সেই মানুষটাকে যোগ্যতার চেয়ে আপনি বেশি ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন, যে মানুষটাকে আপনি বেশি ভালোবাসবেন, যে মানুষটাকে আপনি বোঝাতে চাইবেন যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না, সেই মানুষটাই আপনাকে কষ্ট দিবে, সেই মানুষটাই আপনাকে আঘাত করবে। এটাই সত্য। মোটমাট কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি কাউকে যোগ্যতার থেকে যখনই বেশি প্রাধান্য দিবেন তখনই সেই মানুষটা আপনাকে অবহেলা করবে, আপনি তার কাছে কখনোই মূল্য পাবেন না। যখন আপনি মানুষটা মনে করেন যে আপনার কাছ থেকে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে মনে করেন এতটুকু, কিন্তু আপনি যদি সীমাহীন যোগ্যতা দিয়ে ফেলেন তখনই আপনি সেখান থেকে অবহেলার পাত্র হবেন। এটাই বাস্তব কথা। এই বর্তমান সমাজে আমি দেখছি একটাই, যে বেশি যদি কাউকে ভালোবাসা হয় তাহলেই সেই মানুষটা আঘাত করে, সেই মানুষটা কষ্ট দেয়। এটাই সত্যি কথা। তবে বেশি ভালোবাসা যাবে না। যে কোনো জিনিসের একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতায় যদি আপনি অটল থাকেন তাহলে আপনি কোনোদিনও কারো কাছ থেকে অসম্মানী হবেন না, কষ্ট পাবেন না, সত্যি। তবে ওই যে প্রিয় মানুষগুলাই বেশি কষ্ট দেয়, কারণ কি আমরা প্রিয় মানুষকে বেশি ভালোবেসে ফেলি, কিন্তু ওই মানুষগুলো যখন কষ্ট দেয় তখন এতটা কষ্ট লাগে, এতটা তীব্র যন্ত্রণা, আঘাত, মানে যেটা সহ্য করার মতো না। তবে এইটা আসলে সবাই সহ্য করতে পারে না, ঠিক আছে। তবে আমি চাই যে প্রিয় মানুষটা যতটুকু আপনার কাছ থেকে যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে ততটুকু আপনি ভালোবাসার চেষ্টা করেন। বেশি আপনি তাকে আধিক্যতা দেখাইয়েন না, বেশি আপনি তার প্রতি দুর্বল হয়ে যায়েন না। তবে হ্যাঁ, দুর্বল হন, কিন্তু আপনি তাকে বুঝতে দিয়েন না। আপনি যদি তাকে বুঝতে দেন যে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না, আপনি তাকে ছাড়া চলতে পারবেন না, এক কথায় আপনি তাকে ছাড়া অচল, সেই মানুষটা এত পরিমাণ আপনাকে কষ্ট দিবে আপনি সেটা কোনোদিনও সহ্য করতে পারবেন না। অতএব আপনি এই কাজটা করার চেষ্টা করেন, যে কোনো জিনিসের একটা সীমাবদ্ধতা রাখবেন। আমি আবারও বলতেছি, কারণ কাউকে যোগ্যতার থেকে কখনোই বেশি ভালোবাসবেন না। যোগ্যতার থেকে যখনই বেশি ভালোবাসবেন তখনই সেখান থেকে অবহেলা পাবেন, কষ্ট পাবেন, অনাদর পাবেন, অসম্মান পাবেন। এটাই সত্য কথা। অতএব আপনি নিজেকে কন্ট্রোল করে রাখেন। আমি দেখেছি একটা জিনিস, আসলে এই জীবনে আমার যতটুকু বয়স হয়েছে আমি দেখেছি, আমি যাকে বেশি বিশ্বাস করছি, বেশি প্রাধান্য দিছি, বেশি প্রশংসা করছি, সেই মানুষটাই কষ্ট দিছে, সেই মানুষটাই আঘাত করছে, যে আঘাত আমি নিতে পারি না, এতটা কষ্ট লাগে। হয়তো আপনাদের জীবনেও এমন কোনো মানুষ আপনাদের জীবনে এসেছিল যে মানুষটাকে আপনি বেশি ভালোবাসছেন আর আপনি অবশেষে কষ্টই পেয়েছেন, তাছাড়া আর কিছুই পাননি। অতএব আপনি এখন থেকে এইটাই মাথায় ঢুকিয়ে নেন, নিজেকে সীমাবদ্ধতায় রাখেন, নিজেকে কন্ট্রোল করে রাখেন, কাউকে যোগ্যতার থেকে বেশি কখনোই ভালোবাসেন না। যে মানুষটা যতটুকু পাওয়ার যোগ্যতা রাখে ততটুকুই ভালোবাসার চেষ্টা করেন, তাহলেই দেখবেন জীবনটা সুন্দর। নয়তো আপনার কোনোদিন জীবন সুন্দর হবে না। এটাই বাস্তব।